তো গাইস এটা হচ্ছে যে পুরো গণেশের সেগমেন্ট, এখানে পুরোপুরি অনেক গণেশ রয়েছে। এই কাকা কিন্তু এখানে সাজাচ্ছে গণেশের, এখন হচ্ছে ধুতি ধুতি পরাচ্ছে। তো গাইস ঠাকুরের সাজগুলো দেখো অসাধারণ লাগছে, শুধু চুলটা বাকি আছে, চুলটা এখনো লাগানো কমপ্লিট হয়নি। তো গাইস আর একটা ইউনিক ঠাকুর তোমাদেরকে দেখায়। এই দেখো পুরোটা কিন্তু একটা চালির মধ্যে রয়েছে ঠাকুরটা, তোমাদেরকে দেখায় একটা পুরো সেট, পুরোটা একদম সেট রয়েছে। দু হাতে দুর্গা দেখলে কিন্তু তোমরা মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর মানে কাজ আর এত সুন্দর ফিনিশিং। এই ঠাকুরগুলো আমি কালকে আসলে দেখতে পাচ্ছি। কাপড়ের কাজটা কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি করা, মানে মাটির ওপরে সুন্দর সুন্দর অভ্র দিয়ে কাজটাকে পুরোপুরি তৈরি করা রয়েছে। প্রদীপ পাল, ঠিক আছে, গোপালপুর শান্তিপুর নদিয়া, নাম্বারটা এস এস নিয়ে নাও। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে রাত্রি প্রায় বারোটা বাজতে চলে, এখন আমি রয়েছি প্রদীপ পালের স্টুডিওতে, শান্তিপুরের সব থেকে ফেমাস স্টুডিও বলা যেতে পারে, কারণ এখান থেকে অনেক দূর দূরান্তে ঠাকুর যায় আর অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ঠাকুর দুর্গাপুজোতে কিন্তু অন্তত দেখতে পারবে। তা আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করবো, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবে, আর চ্যানেলে নতুন হলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বেশ ঠাকুরের সাজগুলো দেখো অসাধারণ লাগছে, শুধু চুলটা বাকি আছে, চুলটা এখনো লাগানো কমপ্লিট হয়নি। আর এই স্টুডিওতে কিন্তু অনেক বাইরের ঠাকুর রয়েছে, যেগুলো হচ্ছে মানে অনেক দূরে দূরে চলে যাবে। আর এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে দুর্গার আসল মূর্তি কিন্তু এটাই, কিন্তু অন্যরকম স্টাইলে স্টাইলে সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু এখানে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এটা যেমন পুরো একটা সেট রয়েছে, কার্তিক লক্ষ্মী গণেশ সবকিছু দিয়ে। দুর্গার মূর্তিটা দেখো জাস্ট অসাধারণ। কাপড়ের কাজটা কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি করা, মানে মাটির ওপরে সুন্দর সুন্দর অভ্র দিয়ে কাজটাকে পুরোপুরি তৈরি করা রয়েছে। সিংহটাকে অসাধারণভাবে সাজিয়ে যায় একেবারে। তো বেশ দেখতে পাচ্ছ ঠাকুর এখন যাচ্ছে, ঠাকুর যাচ্ছে।
লক্ষ্মী ঠাকুর তুলতে যায় তোরা এই।
তো গাইস এটা হচ্ছে যে পুরো গণেশের সেগমেন্ট, এখানে পুরোপুরি অনেক গণেশ রয়েছে। এই কাকা কিন্তু এখানে সাজাচ্ছে গণেশের, এখন হচ্ছে ধুতি ধুতি পরাচ্ছে কাকা। আর এদিকে রং টং তো পুরোপুরি ফিনিশিং কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন রাত্রি প্রায় বারোটা বাজতে চললো, এখনো মানে কাকারা আজকে সারা রাত্রি কাজ করবে বলতে গেলে। মানে আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে, এদিকে যেমন কার্তিকের সেগমেন্ট রয়েছে, মানে আলাদা আলাদা ঘরে এরকমভাবে সব রাখা রয়েছে, ঠিক আছে। লক্ষ্মী রয়েছে আলাদা ঘরে, কার্তিক রয়েছে আলাদা ঘরে, এদিকে সব দেখো লক্ষ্মী রয়েছে, লক্ষ্মী সরস্বতী সব কিছু সব আলাদা আলাদা ঘরে সুন্দরভাবে তৈরি করে রেখে দিয়েছে। এদিকে সব এক লাইনে হচ্ছে যে লক্ষ্মী দাঁড় করানো রয়েছে। লক্ষ্মীর কিন্তু মানে সাজের যে কাজ, সেই কাজগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধু চুল লাগানো বাকি রয়েছে। দেখতে পাচ্ছ এখানে সবকিছু সাজটা কিন্তু অসাধারণ রয়েছে। আর এদিকে সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে। রাত্রি এখন বারোটা বাজে, এই যে গণেশ নিয়ে যাচ্ছে, আটটা আগে লক্ষ্মী নিয়ে গেল, এখন আবার গণেশ নিয়ে যাচ্ছে। মানে এখন সারা রাত্রি দাদারা কাজ করবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সরস্বতী। এর মুখশ্রীটা কিন্তু পুরোটাই আলাদা, মানে জগদ্ধাত্রীর মতো একটা টানা মানে চোখের করেছে। এটাও কিন্তু হচ্ছে প্যাঁচ মানে লোক লক্ষ্মী। তো বেশ আর একটা ইউনিক ঠাকুর তোমাদেরকে দেখায়। এ দেখো পুরোটা কিন্তু একটা চালির মধ্যে রয়েছে ঠাকুরটা, তোমাদেরকে দেখায় একটা পুরো সেট, পুরোটা একদম সেট রয়েছে। লক্ষ্মী গণেশ এদিকে সব কিছু সব কিছু দিয়ে একদম ফুল সেট যাকে বলা যেতে পারে। এই সেটটা কিন্তু পুরোটা ইউনিক রয়েছে। আর ঠাকুরের মুখশ্রীটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ দেখতে একদম, দেখলেই তোমাদের চোখ মুগ্ধ হয়ে যাবে। আর এখানকার পুরো সিস্টেমটা আলাদা। এখানে কিন্তু অসুর বলতে কিরকম দেখো, মোষের সাথে পুরো অসুরটাকে উল্টোভাবে শোয়ানো রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে মোষের সাথে মহিষাসুর, যেহেতু মোষের সাথে পুরোপুরি অসুরকে মিলন করে চোখটা কিরকমভাবে স্টাইলিশভাবে করা হয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে সিংহ নেই, সিংহর বদলে ঘোড়া সিংহ দিয়েছে, মানে সিংহর বদলে ঘোড়া সিংহ দিয়েছে। মানে কাস্টমাররা যেরকম ডিমান্ড করে এখানে কিন্তু সেরকমভাবে কাস্টমাইজেশন করে তৈরি করে দেওয়া হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু প্রদীপ পালের স্টুডিও শান্তিপুরে। এবার দেখো এদিকে সব চোখ টোক আঁকারও চলছে এখনো, শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে, চোখ আঁকা চলছে। আর প্রদীপ পালের স্টুডিও মানে সবসময় জানবা ইউনিক জিনিস ঠাকুর থাকবে। আমি কালকে হয়তো আসতে পারিনি, কালকে কিন্তু আরও দুই তিনটে ঠাকুর কিন্তু বার হয়ে চলে গেছে, পুরো ইউনিক ইউনিক। ভাইয়ের ফোনে ছবি আছে, ভাই একটু ছবিটা দেখাতো যে ইউনিক ইউনিক ঠাকুরগুলো চলে গেছে, ওর ফোন থেকে ছবিটা একটু দেখাই তোমাদেরকে। এটা রয়েছে ফুল সেট, মানে এটা কি মানে রথের, রথের ছিল ভাই, রথের।
হুম রথে।
আর একটা বললো দা ভাই বললো আর একটা, এই জায়গা পুরোপুরি মুখশ্রীটা পুরো হেভি লাগছে একদম। আর একটা বললো আছে, আর একটা দেখা ভাই কোন আর একটা কি ছিল বেশ বললি, আর একটা নতুন স্টাইল, এই দেখো এটাও কি দুর্গা, দু হাতের দুর্গা।
হুম, দু হাতে।
দেখো দু হাতের দুর্গা দেখলে কিন্তু তোমরা মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর মানে কাজ আর এত সুন্দর ফিনিশিং। এই ঠাকুরগুলো আমি কালকে আসলে দেখতে পারতাম, কিন্তু আজকে আর দেখতে পাচ্ছি না, মিস করছি। যাই হোক ফোনের ছবিটা তোমাদেরকে দেখতে দিলাম। এরকম কিন্তু কাস্টমাইজেশন হয়ে যাবে, তাই তো? কেউ যদি চায়, কাস্টমাররা যদি চায়।
হুম হুম হ্যাঁ, যেমন
তা প্রদীপ পালের স্টুডিওতে কোথায় ঠিকানাটা একটু মেনশন করো। হুম, ঠিকানাটা হচ্ছে এটা শান্তিপুর, হ্যাঁ
শান্তিপুর স্টেশন থেকে নেমে, শান্তিপুর স্টেশন থেকে বলতে হবে, নেমে পুরোপুরি তলা
হ্যাঁ পুরোপুরি তলায় এসে একদম পুরো পাশেই রয়েছে পুরোপুরি তলায়, ঠিক আছে।
পাশে প্রদীপ পালের প্রদীপ পালের স্টুডিও,
এর থেকেও সুন্দর সুন্দর তোমরা যদি ফটো দাও বা জিনিস দাও পুরোপুরি কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে।
যেমন দেবে তেমন।
তো গাইস যারা কিন্তু ঠাকুর অর্ডার দিতে যাচ্ছে, ভাইয়ের সাথে তো কথা বলছিলাম, মানে পুটোপুটিতলা আসতে হবে, শান্তিপুর কিন্তু পুটোপুটিতলা প্রদীপ পালের স্টুডিও। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। নাম্বারটা আমি এর কাছ থেকে নিয়ে স্ক্রিনে শো করিয়ে দেবো, অবশ্যই ফোন করে চলে আসবে, ঠিক আছে? আগে থেকে তোমরা ফোন করে নিলে ইনার কিন্তু অনেক কাজ থাকে, তো আগে থেকে যদি ফোন করে তোমরা অর্ডারটা দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি তোমরা অর্ডারটা পেয়ে যাবে, নাহলে কিন্তু এনাদের অনেক কাজ থাকে, ঠিক আছে? এবার চলো পেছন থেকে আরও কিছু সিনেমাটিক দিয়ে তোমাদেরকে দেখাই। মানে কাজ কিন্তু এদের শেষ নেই, এখানে মিনিমাম তো কুড়ি থেকে পঁচিশ জনা তো কাজ করেই কমপক্ষে, মানে বুঝতে পারছো কত বড় স্টুডিওটা রয়েছে। এই ঠাকুর যেটা রয়েছে এই ঠাকুরটা ফুল সেটটা কিন্তু কলকাতায় চলে যাবে। এনাদের কাছ থেকে যেটা জানলাম যে পুরোপুরি এই যে সেটটা রয়েছে পুরোপুরি কলকাতায় চলে যাবে, কালকে যাবে দাদারা বলছে। আর এটা কিন্তু পুরোপুরি অল কমপ্লিট হয়ে গেছে। মানে এরকম ইউনিক টাইপের ঠাকুর যদি করতে হয় তাহলে কিন্তু একবার হলো তোমাদেরকে প্রদীপ পালের স্টুডিওতে হলো ভিজিট করতে হবে। এর থেকেও আরও ইউনিক ইউনিক ছিল যেগুলো তো তোমাদেরকে ভিডিওতে দেখালাম ছবিতে। আর এই ঠাকুরগুলোর এখনও চোখ দান হয়নি, চোখ দান হবে। কাকারা এখন প্রায় বারোটা বেজে গেছে, তো এক এক করে টিফিন করছে। এদিকের দুর্গা ঠাকুরগুলো দেখো বিশাল বড় বড় দুর্গা রয়েছে, যেগুলো নর্মাল যে দুর্গাগুলো হয় নর্মাল দুর্গা এখানে। এই যে এগুলো সাজ কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, যদি চুল টুলগুলো লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। বাদ বাকি কিন্তু এই যে সিংহর চুল, অসুরের চুল, এই চুলগুলো বাকি রয়েছে। আর এদিকে দেখো সব কাজ কমপ্লিট, এখানে চুল লাগানোর কাজও চলছে। মানে এত বড় স্টুডিও, কত ঠাকুর আছে, মানে আরও ঠাকুর বার হয়ে গেছে, ধারণা করতে পারছো? দেখো এই ঠাকুরটার চুল লাগানো কমপ্লিট হয়ে গেছে, মানে সেম টু সেমভাবে এরকমভাবে সাজিয়ে নিয়েছে, তারপরে এরকম স্টাইলিশভাবে চুলটাকে লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কত ঠাকুর রয়েছে, এক লাইনে প্রায় খান পনেরোটা করে ঠাকুর রয়েছে এরকম এদিক ওদিক করে। চারিদিকে শুধু দুর্গা ঠাকুর আর দুর্গা প্রতিমা, চারিদিকে ঠাকুর আর ঠাকুর। প্রদীপ পালের স্টুডিও, এটা কিন্তু আরও বড় স্টুডিও। এখানে দেখো পুরোপুরি মাটির সাজ রয়েছে। এখানে কিন্তু মানে এখানে যেরকম হচ্ছে যে সাজ সুলার সাজ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা কিন্তু পুরোটাই মাটির সাজ দিয়ে সাজানো রয়েছে। দেখতে পাচ্ছ এগুলো সব মুক্ত দিয়ে জিনিসগুলো করা রয়েছে। শাড়িটার মধ্যে কিন্তু পুরো শাড়িটা কিন্তু ভাবছি যে তোমরা মানে পরিয়েছে না, পুরোটাই মাটি দিয়ে তৈরি করা। আর এরকমভাবে শাড়ির ডিজাইনটাকে তৈরি করেছে, মানে কালার দিয়ে দিয়ে, হ্যাঁ কালার অভ্র ডিজাইন দিয়ে পুরোপুরি তৈরি করেছে। আর মায়ের মুখশ্রীটা দেখো কতটা মিষ্টি, দেখলেই মন ছুঁয়ে যাবে। তো বেশ এই ঠাকুরটা দেখো এখনো পুরোপুরি মানে চোখ টোক আঁকা কমপ্লিট হয়নি, পুরো শাড়িটা যেটা পরেছে পুরোপুরি ভেলভেটের শাড়ি রয়েছে। আর এগুলো পুরোপুরি ফ্রেমিং দুর্গা, মানে একটা ফ্রেমেই তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ। তো বেশ দেখতে পাচ্ছ এই যে শিল্পী প্রদীপ পাল, ঠিক আছে, গোপালপুর শান্তিপুর নদিয়া। নাম্বারটা এস এস নিয়ে নাও অথবা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা কিন্তু ফোন করতে পারবে, ঠিক আছে। এখান থেকে পুরোপুরি শো করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখে নাও পুরোপুরি নাম্বারটা দেখে নাও, এই নাম্বারে কল করে নেবে যদি অর্ডার দিতে চাও, ঠিক আছে। এক একটা ঠাকুরের এক এক রকম দাম হয় তো। এখানে হচ্ছে যে মানে প্রদীপ পাল যে জিনা স্টুডিও সিনি কিন্তু এখানে নেই, সে কারণে কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। তার কাছ থেকে তাহলে কথা শুনে দেখতাম যে কত কি দাম টাম পড়ে।